বহুদিন পর এক সাদামাটা দুপুরে তুমি আমি মুখোমুখি, সহজ সরল আলাপচারিতার আবডালি, স্মৃতিদের কোলাহল, দুরন্ত প্রস্ফুটিত দিন, অলিদের আসা যাওয়া, আনচান অনুভূতি, ভালোবাসাময় সমর্পণ অথবা অপারগতার কাব্যকথন, রকমারি সুখ, বারোয়ারি ব্যথা, হঠাৎ হৃৎপ্রাচীরে অনুরণন হয়ে ফিরে যেন চিরচেনা বড্ড আপন। বাহারি স্মৃতির জলরঙের ছোঁয়ায় এক লহমায় সাদামাটা দুপুরটা তাই হয়ে ওঠে অনন্ত যৌবন, বিসর্জনের সাজ। কেমন আছো আদিত্য? মনে পড়ে সেদিনের সেই রৌদ্রময় দিনের কথা? আমার সান্নিধ্য সুখে তুমি অবলীলায় ভুলেছিলে সকল বিচ্ছেদ ব্যথা। টুকরো টুকরো হাসি আর কথায় মুখরিত ছিল আমাদের চারপাশ, বাতাসের রন্ধ্রে রন্ধ্রে ছিল ভালোবাসার সুগন্ধি প্রকাশ। অন্তহীন ভালো লাগা, মায়াভরা আলিঙ্গন, সবকিছু স্মৃতিতে ভাসে অনুক্ষণ। আমার ভাষাহীন চোখের কবিতা, তোমার অনর্গল বলা ভালোবাসা আর মুগ্ধতার কাব্য নিত্য মোহিত করে তনুমন। আজও আছি পাশাপাশি, মনের কাছাকাছি, শব্দ আর বাক্যদের সরব উপস্থিতি দিবানিশি, কখনো অভিযোগে, কখনো অভিমানে, হৃদয়ের অনুভূতিগুলো যেন বড্ড ঠাসাঠাসি। তবে কি তোমার ভুলে ভরা মায়া ঘেরা শব্দ আর বাক্যের প্রহসন কাব্য আর আমার বিশ্বাস শোধের চলছে বিসর্জনের সাজ। আমার মন মন্দিরের পুজো শেষে তুমি আজ ভক্তকুলের প্রেম দেবরাজ।